আজ নয় কাল এই পোস্ট বা এর চেয়ে বড় পোস্টও আপনার জন্য ওয়েট করছিল, কিন্তু আপনি এটা কি করছেন? আপনি নিজে ডুবছেন, দলটাকে ডুবাচ্ছেন। এই যে জনাব ইশরাক হোসেন, উনি যে কাজগুলো করছেন, যে এক ধরনের পাগলামি বলবো আমি, এবং পাগলামি বলেন আর যেটাই বলেন, এই তার যে কার্যকলাপ, স্পেশালি আজকে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে উনি সিটি কর্পোরেশনের কনফারেন্স রুমে মেয়র হিসাবে উপস্থিত হয়েছেন, পিছনে বিশাল ব্যানার, যে ব্যানারে উনি মেয়র লেখা আছে, উনি কর্মচারী কর্মকর্তাদের মাঝে কাজের বন্টন করে দিচ্ছেন। এই যে এই দৃশ্য, এই দৃশ্য কি এদেশের কোনো সুস্থ স্বাভাবিক একজন সিটিজেন মেনে নেবে? এখন আপনি বলতে পারেন যে এটা মেনে নিক বা না নিক, তাতে আমার কিছু যায় আসে না। জনাব ইশরাক হোসেন সাহেব, আপনাকে আমি বলতে চাই, আপনি একটু একটু ব্রেনটাকে স্থির স্থির করেন, স্বাভাবিক করে একটু ভাবেন তো, আপনার পজিশান কোথায় ছিল এদেশের মানুষের কাছে, আপনার পজিশান কোথায় ছিল আপনি নিজেও কল্পনা করতে পারেননি। আর এখন আপনার পজিশান কোথায় গিয়েছে আপনি নিজে ভাবতে পারবেন না, এটা আপনি ইমাজিন করতে পারবেন না, পারবেন একটু সময় লাগবে। এখন আপনার আশপাশে যারা ঘোরাঘুরি করছেন তাকিয়ে দেখেন সবাই শুধু ধান্দার জন্য। আপনার আশপাশে বেষ্টিত হয়ে যারা আপনার আশপাশে আপনাকে বাহবা দিচ্ছে, ওই একই বাহবা হাসিনাকে দিয়েছে, আওয়ামী লীগ সময় আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের দিয়েছে। আপনার এই কয়েকদিনের কার্যকলাপে আপনার জন্য ন্যূনতম ভালোবাসা দেশের মানুষের কাছে আর নেই। আমি মানলাম, আমি অত আইনি জটিলতা বা যুক্তি তর্কে যেতে চাই না, আমি মানলাম আপনিই বৈধ মেয়র, আপনি মেয়র হওয়ার কথা বা মেয়র হওয়ার যোগ্যতা রাখেন বা আপনিই বৈধ মেয়র, আপনি কেন এই উদারতা দেখালেন না দেশের মানুষের কাছে? সামনে নিজেকে উদার হিসাবে কেন প্রমাণ করলেন না? আপনি কেন বললেন না, না আমি মেয়রের পদের জন্য লালায়িত নই? আপনি বলছিলেনও মনে হয় একবার এই কথা, কিন্তু সেটার উপরে অটল থাকতে পারেননি। মেয়রের পোস্ট আপনি এই লোভ সামলাতে পারেননি। কেন আপনি এই লোভ সামলাতে পারেননি?
আপনার পোস্ট পজিশন, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আপনার কোনো ব্যাকগ্রাউন্ড তো খারাপ না রে ভাই। আপনার জন্য এই পোস্ট খুব বেশি আহামরি কিছু ছিল না। আজ নয় কাল এই পোস্ট বা এর চেয়ে বড় পোস্টও আপনার জন্য ওয়েট করছিল। কিন্তু আপনি এটা কি করছেন? আপনি নিজে ডুবছেন, দলটাকে ডুবাচ্ছেন। দেশের মানুষের কাছে একটা ভিন্ন রূপ আপনি উপস্থাপন করছেন। আপনি কি বুঝতে পারছেন এটা কি পাগলামি শুরু করেছেন আপনি? আপনি কি রাষ্ট্রের মধ্যে আরেকটা রাষ্ট্র? আপনি এত ক্ষমতাধর যে আপনি রাষ্ট্রে রাষ্ট্রকে মানেন না, আপনি নিজেই মেয়র। তা আপনি বিগত পনেরো বছর কোথায় ছিলেন? আপনি সেই সময় তাপসকে সরিয়ে দিয়ে আপনি নিজেকে মেয়র ঘোষণা করে যেতে পারেননি কেন? যেতে পারেননি কেন? আমি মনে করি হয় এই অন্তর্বর্তী সরকারের ভদ্রতা দেখাচ্ছে আপনার প্রতি, অথবা এই অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে আপনার চরিত্র তথা বিএনপিকে এই জনগণের সামনে উলঙ্গ করে দিতে, আর সেই ট্র্যাপে আপনারা পড়ছেন। প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনারা সেই ট্র্যাপে পড়ছেন। আমি উদাত্ত উদাত্ত আহ্বান জানাবো, যারা এখনও নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদেরকে এই দলটাকে, এই বিএনপির মতো একটি জনপ্রিয় দলকে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলকে আর আপনারা ডুবায়েন না। একটু স্থির হন, ধৈর্য ধরেন, প্রত্যেকটা স্টেপ ফেলানোর আগে একটু চিন্তা করে ফেলেন। ক্ষমতা তো আপনাদের জন্যই অপেক্ষা করছে, আপনারা কেন মরিয়া হচ্ছেন ক্ষমতায় যাওয়ার জন্য? ক্ষমতা আপনাদের কাছে আসার জন্য মরিয়া হওয়ার কথা। আপনাদের যে জনপ্রিয়তা, ক্ষমতা অটোমেটিক আপনাদের কাছে চলে আসবে, কিন্তু সেই জনপ্রিয়তাটাকে আপনারা একদম নষ্ট করে ফেলছে। আপনারা খোঁজ খবর নিচ্ছেন না, আশপাশে যারা ঘোরাঘুরি করছে সব দালাল আর সুবিধাভোগী লোকজন। যেরকম হাসিনার আশপাশে ছিল, প্রত্যেকটা হাসিনার মন্ত্রী এমপির আশপাশে ছিল, এইরকম দালাল এবং সুবিধাভোগী লোক দ্বারা পরিবেষ্টিত হওয়ার কারণে আপনারা জনগণের পালস বুঝতে পারছেন না, আমি শিওর।
আর এই কারণে আপনারা নিজেরাই নিজেদের ক্ষতি করে ফেলছেন। তা আমি আবারও আহ্বান জানাই আপনাদেরকে, আপনারা ফিরে আসুন, একটু স্থির হন, ধৈর্য ধরুন, একটু সময় নিয়ে ভাবুন না রে ভাই। আরে ফেব্রুয়ারি আর এপ্রিলের কি আসে যায় দুই মাসে?